সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম আজকের বিশ্ব এর সংবাদ পরিক্রমায়। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমরা খুঁজে বের করব ইরানের প্রকৃত বন্ধু কে? চীন, যারা ইরানকে অর্থনীতি ও প্রযুক্তিতে সমর্থন দিচ্ছে, নাকি রাশিয়া, যারা রাজনৈতিকভাবে পাশে থাকলেও যুদ্ধে দূরে থাকে? ইরান ইসরায়েল সংঘর্ষের এই সময়ে কার উপর ভরসা করতে পারে ইরান? চলুন আজকের আলোচনায় খুঁজে বের করি আসল সত্য। ইরান বর্তমানে দুই দিক থেকে চাপের মুখে আছে। একদিকে ইসরায়েলের সঙ্গে সরাসরি সামরিক সংঘর্ষ, অন্যদিকে আমেরিকা এবং ইউরোপের অর্থনৈতিক নিষেধাজ্ঞা। ইরানের জনগণ অভ্যন্তরীণ অর্থনৈতিক সংকটে ভুগছে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এই কঠিন সময়ে ইরানের পাশে দাঁড়াচ্ছে দুই বড় শক্তি, চীন এবং রাশিয়া। তবে তাদের সমর্থনের ধরন এক নয়। চীন হচ্ছে ইরানের সবচেয়ে বড় তেল ক্রেতা। আন্তর্জাতিক নিষেধাজ্ঞার কারণে যখন ইউরোপ বা আমেরিকা ইরানের তেল কিনছে না, তখন চীনে তেল বিক্রির মাধ্যমে ইরান তার অর্থনীতি চালিয়ে নিচ্ছে। শুধু তাই নয়, চীন ও ইরানের মধ্যে রয়েছে ২৫ বছরের কৌশলগত চুক্তি। এই চুক্তির আওতায় অবকাঠামো, প্রযুক্তি, সামরিক সহযোগিতা থেকে শুরু করে বাণিজ্য সবকিছুই রয়েছে। তাছাড়া গোপন তথ্য অনুযায়ী চীন ইরানকে মিসাইল প্রযুক্তি ও ড্রোন উন্নয়নে সহায়তা করছে। জাতিসংঘে যখন ইরানের বিরুদ্ধে আমেরিকা প্রস্তাব আনে, তখন চীন সবসময় ভেটো বা বিরোধিতা করে। বিগত ১৫ই আগস্ট জার্মানির আবেদনে জাতিসংঘের বৈঠকে ইরানের বিরুদ্ধে পুনরায় স্ন্যাপ ব্যাক মেকানিজম চালু করতে চাইলে চীন সরাসরি ভেটো দেয় বা বিরোধিতা করে এবং ইরানের পক্ষে কথা বলে। চীন স্পষ্ট জানিয়ে দেয়, ইরানের উপর কোনো বেআইনি নিষেধাজ্ঞা দেয়া যাবে না, কারণ ইরানের পারমাণবিক কর্মসূচি জাতিসংঘের নিয়ম মেনে শান্তিপূর্ণভাবেই করা হচ্ছে এবং সম্পূর্ণ বেসামরিক। চীন সবসময় তার বন্ধু দেশের সাথে আছে এবং থাকবে। চীনের এই স্পষ্ট ঘোষণায় নড়েচড়ে উঠে পুরো পশ্চিমা বিশ্ব। চীনের উদ্দেশ্য পরিষ্কার, আমেরিকার প্রভাব কমানো, মধ্যপ্রাচ্যে নিজের আধিপত্য বিস্তার আর দীর্ঘমেয়াদে জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করা।
অন্যদিকে রাশিয়ার অবস্থান একেবারে ভিন্ন। রাশিয়া অবশ্যই ইরানের ঘনিষ্ঠ মিত্র, কিন্তু যখনই সরাসরি যুদ্ধে নামার প্রশ্ন আসে, রাশিয়া পিছু হটে যায়। কারণ অনেকগুলো। প্রথমত, রাশিয়া নিজেই এখন ইউক্রেন যুদ্ধে জড়িয়ে আছে। একসাথে আরেকটি যুদ্ধ করার মতো সক্ষমতা তাদের নেই। দ্বিতীয়ত, সিরিয়ায় রাশিয়ার সামরিক ঘাঁটি রয়েছে, যেখানে ইসরায়েলকেও সামলাতে হয়। যদি তারা সরাসরি ইরানকে সহায়তা করে, তবে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক খারাপ হবে এবং সিরিয়ার কৌশল ভেস্তে যেতে পারে। তৃতীয়ত, পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে রাশিয়ার অর্থনীতি দুর্বল হয়ে গিয়েছে। তাই তারা ইরানকে বড় ধরনের অস্ত্র বা অর্থ সাহায্য দিতে পারছে না। চতুর্থত, রাশিয়া সবসময় কৌশলগতভাবে ঝুঁকি এড়াতে চায়। তারা জানে, যদি সরাসরি ইসরায়েল বা আমেরিকার বিরুদ্ধে দাঁড়ায়, তবে পুরো পশ্চিমা ব্লকের চাপ আরও বেড়ে যাবে। তাই রাশিয়ার সমর্থন মূলত কথার মধ্যেই সীমাবদ্ধ থাকে। এটা রাশিয়ার পুরনো অভ্যাস, বিপদের সময় বন্ধুর থেকে দূরে সরে যাওয়া। উদাহরণ হিসাবে বলা যায়, সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদকে রাশিয়া শক্তভাবে সমর্থন করেছিল, কারণ সেখানে তাদের নৌঘাঁটি ছিল। কিন্তু আর্মেনিয়া আজারবাইজান যুদ্ধে রাশিয়া প্রত্যাশিত সমর্থন দেয়নি, যার কারণে আর্মেনিয়া আজও রাশিয়ার উপর ক্ষুব্ধ। একইভাবে কিউবা ও ভেনিজুয়েলার সঙ্গেও রাশিয়া বন্ধুত্ব বজায় রাখলেও বাস্তবে সামরিকভাবে সক্রিয় হয়নি। অর্থাৎ রাশিয়া শুধু তখনই সাহায্য করে যখন নিজেদের স্বার্থ জড়িত থাকে। তাহলে আসল চিত্র কি দাঁড়ালো? চীন বাস্তবিক ও কৌশলগতভাবে ইরানের প্রকৃত বন্ধু। অপরদিকে রাশিয়া রাজনৈতিক বন্ধু, কিন্তু যুদ্ধে সবসময় দূরে থাকে। এখন প্রশ্ন হচ্ছে, ইরান কি কেবল চীনের উপর নির্ভর করবে, নাকি রাশিয়ার সাথে কূটনৈতিক সম্পর্ক বজায় রেখে সামনের দিকে এগিয়ে যাবে? বন্ধুরা, আপনারা কি মনে করেন ইরানের প্রকৃত বন্ধু আসলে কে? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করে দিবেন, যাতে করে পরবর্তী যে কোনো আপডেট আপনি সবার আগে পেতে পারেন। আর অবশ্যই আমাদের ভিডিও লাইক এবং শেয়ার করবেন। বন্ধুগণ, ভিডিও আজকে আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের বিষয়ের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।